কোরবানি অর্থ নিকটবর্তী হওয়া। যেহেতু কোরবানির মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন হয়, তাই একে কোরবানি বলা হয়। শরীয়তের পরিভাষায় নির্দিষ্ট কতিপয় হালাল প্রাণীকে জিলহজ মাসের 10, 11 ও 12 তারিখে আল্লাহ তাআলার নৈকট্য অর্জনের জন্য উৎসর্গ করাকেই কোরবানি বলা হয়। কোরবানির মাংসকে তিন ভাগে বিভক্ত করে নিজ আত্মীয় স্বজন এবং গরিব দুঃখীদের মাঝে বিতরণ করা হয়। কোনো কোনো এলাকায় তিনের একাংশ মাংস সামাজিকভাবে সংগ্রহ করে গরিব দুঃখীদের মাঝে তালিকাভুক্ত করে বিতরণ করার পদ্ধতি রয়েছে। উল্লেখ্য যে যারা এবার কোরবানিতে অংশগ্রহণ করতে পারেনি, তারাও এ মাংস থেকে বঞ্চিত হবে না।
যারা কোরবানি দেয় না তাদের জন্য এটা, যারা কোরবানি দিছে তাদের অংশটা তারা বাড়িতে যার যার মতো নিয়ে গেছে। নাও নাও, এটা নাও।